26,000 প্রাইমারি স্কুলকে জাতীয়করণ করে নিয়েছে, তাহলে আপনি নিবন্ধন দিয়েছেন 9,000 প্রাইমারি মাদ্রাসাকে কেন জাতীয়করণ করছেন না? তাদেরকে কেন একই সুযোগ সুবিধা দিচ্ছেন না? তারা ইসলাম শেখায় বলে, তারা কোরআন হাদিস শেখায় বলে? ওখানে উপবৃত্তি বন্ধ করে দিয়েছেন কেন? যেন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়, মানুষ স্কুল কলেজে চলে যায়, তাই? মানে কি আপনি পরিকল্পিতভাবে এগুলাকে শাস্তি দিচ্ছেন যেন এগুলো এক্সিস্ট না করে? প্রেস ক্লাবের সামনে কেন প্রতিনিধি দল আসলো না? কেন কমিটি করা হইল না? কেন আপনারা বললেন না যে আপনারা বাড়ি ফিরে যান, আমরা যাচাই বাছাই করব, যদি স্কুল মাদ্রাসা হওয়ার জন্য, জাতীয়করণ করবার জন্য সরকারের যে শর্ত আছে, নীতিমালা আছে, এটা পূরণ করলে আপনাদেরকে আমরা স্বীকৃতি দিয়ে দিব, অথবা এখন পারছি না, আমাদের টাকা সংকট আছে রাষ্ট্রের, আমরা এখন 500 করব, আগামী বছর 200 করব, কিছু একটা তো বলবেন, করবেন। এই মানুষগুলো বিভিন্ন জায়গা থেকে এসছে এবং এমন প্রান্তিক এলাকা থেকে এসছেন যারা সেখানে ন্যূনতম শিক্ষার রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা, যারা আন্দোলন করছেন, যে সরকার তো একটা নিরাপত্তা বলয় তৈরি করতে হয় তাকে মিছিল মিটিংয়ে, যে আপনি কি একটা শাহবাগের মতো একটা ব্যস্ত রাস্তা ঘন্টা পর ঘন্টা ব্লক করে রাখবেন? ওখানে দুই তিনটা হাসপাতাল আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে, আপনি কতক্ষণ ব্লক করে রাখবেন? ব্লক করবার আগে, মারামারি করার পরে তাদের প্রতিনিধি দল যমুনায় নিয়ে গেলেন, আগে নিলেন না কেন? তাহলে যদি তারা তাদেরকে পথ দেখাইতে পারে না, শুধু সমস্যা তৈরি করছে, সংকট তৈরি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বদনামির ভাগিদার করছে, তাদের এই রাষ্ট্রীয় সেবায় থাকার কোনো প্রয়োজন নাই। এবং এই সংকটটা কিন্তু সুশাসনের। পুলিশ কি করবে? পুলিশ কি ব্যারিকেড ভেঙে না দিয়ে শাহবাগে অ্যালাউ করবে, তারা বসে থাকুক? তখন আবার দেশবাসী বলবে যে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করছে না, তারা এরকম একটা ব্যস্ত চৌমাথাকে আটকে দিয়েছে, জনগণের ভোগান্তি হচ্ছে। আবার যদি তাদেরকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করে, মানে পানি বা ওয়াটার ক্যানন ব্যবহার করতে হয়, দাঙ্গা পুলিশ ব্যবহার করতে হয়, তখন আবার আমরা সমালোচনা করছি যে কেন পুলিশ লাঠিচার্জ করছে। তাহলে এই জায়গাটাতে হচ্ছে সুশাসন।